সবাই লাইক করো।
হ্যাঁ ঠিক আছে। রাস্তা এইভাবে যাচ্ছ কাকা? কাকা একটু তো দেখলে তো কেমন যাচ্ছে, আমি তো সবারই ওদিকে ভাই কিছু বলার নাই। আমার টোটাল ভাই মনে করে যে ওরা নিজেদের রাস্তা।
তোমাদের ব্লগার মানে বুঝতে পারছো তো, সে ব্লগারে দেখবে কত কিপটে। একটা মানে একটা জুস কিনে খেলো না, পরে একটা জুস গাড়িতে ছিল খেয়ে নিল, চলে এলো, পয়সা একটা খরচা করলো না।
A few moments.
আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো এখন ঘড়িতে বাজছে সাতটা দশ। তো সাতটা তিরিশে আমাদের ঈদের নামাজ আছে, তো ঈদের নামাজ পড়বো, তারপর এসে দেখা হচ্ছে। চলো। পাঞ্জাবিটা ভালোই তো তোমার, কোথায় কিনলে? এই লোকটা ভিডিও স্বাভাবিক।
গলি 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 গলি।
তো ভাই এখন বাড়ি এলাম নামাজ পড়ে একটু আগে। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো বাড়িতে, যেটা সবারই বাড়িতে প্রত্যেকই হয় প্রায়। দেখতে পাচ্ছ অল্প কিছু নতুন খাওয়া দাওয়া, যেমন হচ্ছে এই আমি বলতে পারো সময় ভাত আরও গোশ এসবের আইটেম থাকে। তো এই আইটেমগুলোকে খেয়ে দিয়ে বাড়িতে যাবো। তো বাদ তো ভাই এখন ঘড়িতে বাজে আটটা চুয়াল্লিশ বাজে এখন দেখছি। তো এখন ভাই বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করে এখানে রেস্ট করছি, বাড়িতে শুয়ে আছি। তো ভাই আজকে আমাদের ওখানে আর কি মানে আমাদের এখানে একটা স্কুল পাড়া আছে, ক্লাবের ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে যাবো, দেখ ওখানে যাই তোমাদেরকে দেখাবো। চলো তোমার ভিডিও দেখতে থাকবে। তো আমরা এখন চলে এসেছি আমাদের স্কুলের পাড়ায়, দেখতে পাচ্ছ তো ভাই ছেলেগুলো কিন্তু ওই বহুত মেহনতি ছেলে আছে। আর ওখানে আছে স্টেজটা।
হ্যাঁ জজ পি ওয়ান, এটা হ্যাঁ হ্যাঁ জজের তো মনে হয় এটা।
ওই যে ওই লোহা দুটো
আমার একটা বন্ধুর আছে সবুজ কালারটা, নাহলে পি ওয়ান।
এই নাজির লে রে মুভ কর পিছনে।
কাপে মার্বেল ফেলানো। তো ভাই এখন খেলা আমাদের স্টার্ট হবে কিছুক্ষণ পর। তো আমরা এখন যাবো হচ্ছে ঘুরতে। তো ছেলেগুলো ভাই সত্যি যে ছেলেগুলো মেহনত করেছে রাত অবধি এই এটা লাগানোর জন্য প্রচুর মেহনত করেছে। তো গাইস আবার চলে এলাম। এখন দেখতে পাচ্ছ দেখো সব ড্রেস সেট আপ করে নিয়েছি। তো এখন ড্রেস সেট আপ করে নিয়েছি। এখন ঘড়িতে বাজছে তোমার দশটা বিয়াল্লিশ। তো এখন যাবো হচ্ছে একটু বাড়িতে একটু ঘুরতে। তো তোমাদের কিছু জিনিস দেখাবো, তোমার দেখতে থাকো ভিডিওটা। এই যে ভাই এ হচ্ছে লুক, দেখতে পাচ্ছ। তা চলো বাইরে গিয়ে কথা হচ্ছে।
মেয়ে যদি না দেখতে তাহলে কিছু শুনে নিতে, আর যদি মেয়ে দেখে
তো আমরা এখন এই মুহূর্তে আছি আমাদের কুরমুন বাজারে। তো এখন যাবো হচ্ছে এটিএম কিছু টাকা তুলতে।
টাকাটা তুলে এসে লটারিটা কাটবো।
টাকাটা তুলবো না, লটারি ফটারি কাটবো না, জাস্ট একটু অল্প কিছু করবো। তো তোমরা তো ভিডিওটা দেখবে, ঠিক আছে?
তিরিশ টাকায় এক কোটি।
এই সাইডে সাইডে
না
ওর এদিকে টাকা বেশি পয়সা নাই, অল্প তুলবো, পঞ্চাশ টাকার মতো তুলবো। মানে পুরো ডিজিটাল জামানার মেশিন আর কি বলতে পারো, কিন্তু আমাদের কাছে পাসবুক নেই, তো আমরা চেক করতে পারবো না, তো সেই জন্য ব্যাক করে দিয়েছি।
যা খারাপ করে দিয়েছে মেশিনটাকে।
তো এখন এটিএম থেকে বেরোলাম।
ঘুরে নিতে হবে একটু ভাই, বিকালে ঘুরে ঘুরে টাকাটা কোথায়?
চলো, এই মুহূর্তে আছি আমাদের কুরমুন ব্রিজের এখানে। তো আমাদের কুরমুনের ব্রিজের এই যে দেখতে পাচ্ছ ভাই, বেরিয়ে খানিক ছবি ফবি তুললাম এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ তিনটে লন্ডা লন্ডা থেকে দেখা হচ্ছে। তো এখন আমরা চললাম হচ্ছে পেট্রোল পাম্প। তো গাড়িতে গাড়িতে তেল নেই। তো এটা লোকেশনটা হচ্ছে এখন আমরা আছি ভাটার ভাটার সামনে আছে। তো এইটা হচ্ছে আমাদের পার্টি অফিস, আর আগে আছে আমাদের থানা। তো এটা হচ্ছে আমাদের আমাদের ভাটার থানা, আর এটা হচ্ছে ওপর দিকে আমাদের কিষান মান্ডি। এখন আমরা পেট্রোল পাম্পে তেল ভরবো। আজকে ভাই মাইকটা আনা আনা হয় না, যেহেতু তোমরা অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে ভিডিওটা।
গাড়ি তেল নয়, গাড়ি হাঁপাইছে, গাড়ি ভিজা গেছে।
আরে কাকা চলো। তো এখন আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, তো এখন তেল ভরবো। মেশিনটা নাই হয়ে যায়, চলো। তো আমাদের তেল ভরা হয়ে গেছে, তো আমরা এখন ডাইরেক্ট বাড়ি যাবো। তো তোমরা ভিডিওটা দেখো, কন্টিনিউ করো। আমাদের ড্রাইভার হচ্ছে এটা সামনে যে চালাচ্ছে দেখতে পাচ্ছ, ও ড্রাইভার, লেজেন্ড ড্রাইভার। কলেজে একটা পড়েছি বলতে পারো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলেজ। তো এটা দেখতে পাচ্ছ ভাই, এটা হচ্ছে কলেজ, ঠিক আছে? এটা হচ্ছে কলেজ আমাদের, আমরা এখানে পড়াশোনা করেছি। তো কেউ নেই এখন কলেজের সামনে, তো আমরা এখান থেকে রিটার্ন নিচ্ছি। এখান থেকে আজ কলেজ বন্ধ, মানে কলেজ তো আজ বন্ধই থাকবে না।
মেয়ে থাকবে ওরা চুরি হয়েছে এখানে কিছু চলে আসতে এক্ষুনি। চলো জজকে মেয়ে বানিয়ে নিয়ে চল।
এ বাপরে রোদ,
কলেজে কাজ চলছে রে, কিন্তু কলেজ বন্ধ, বুঝতে পারলি তো?
কলেজে কাজ চলছে ভাই। রাস্তা তো বাগানো দরকার ভাই, রাস্তা তো বাগানো দরকার।
হ্যাঁ হ্যাঁ
আপনি রাস্তা এইভাবে যাচ্ছ
ও কাকা কি বলে না
কাকা একটু ভাই। তো এখনকার টোটোওয়ালারা একটু মানে বুঝলে তো খুব মানে তো দেখলে তো কেমন যাচ্ছে জ্যাম, এটা সবারই ওদিকেই হয়, কিছু বলার নাই। আমার টোটাল ভাই মনে করে যে ওরা নিজেদের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু ঘোরা বলছি যে আজকে তুমি একটু তোমার ব্লগার দেখ, তোমাদের যে ব্লগার মানে বুঝতে পারছো তো, সেই ব্লগারটা দেখবে কত কিপটে।
কি বলো, কি বলো তুমি বলে তো।
একটা মানে একটা জুস কিনে খেলো না, পরে একটা জুস গাড়িতে ছিল খেয়ে নিল চলে এলো, পয়সা একটা খরচা করলো না।
A little longer than a few minutes later.